চলে এলাম আবারও একটি ভিডিও নিয়ে কৃষিকাজের। আজ সবজিতে ওষুধ কীটনাশক স্প্রে করা হচ্ছে। এই দেখেন, এইভাবে স্প্রে করছে আমাদের কুঁদরি সবজি। এটা ছত্রনাশের কীটনাশক স্প্রে হচ্ছে। নতুন কুঁদরি, ভালোই ফুল জ্বালিয়ে এসেছে। এইভাবেই রোদে গরমে মাথার ঘাম পায়ে ফেলে আমাদেরকে চাষাবাদ করতে হয়। প্রচুর রোদ গরম এখন, তারপরেও গাছে কীটনাশক ওষুধ না ঠিকঠাকভাবে ছত্রনাশ দিলে, না দিতে পারলে গাছের অবস্থা খুবই খারাপ হয়ে যায়, লাল লাল হয়ে যায়, ডগ ছুটে না, ফুল জালি কমে যায়। এইদিকে আমাদের পটল চাষ দেখেন, এই সাইডেও কুঁদরি সবজি, এটা নতুন গাছ। দেখেন, আমি আপনাদেরকে বরাবর সমস্ত রকমের ভিডিও দেখাই। আজ পুরো আমাদের যেখানে সবথেকে বেশি কৃষি চাষ আবাদ, সেখানে আজ এসেছি ভিডিও বানানোর জন্য। দেখলাম আমার ছোট ভাই ওষুধ দিচ্ছে কীটনাশক ছত্রনাশের। এই দেখুন, মাচার ভিতর থেকে দিয়ে দিয়ে আসছে। এটা চাইনা কুঁদরি সবজি। ডগ, গাছের ডগ মোটামুটি ভাবে ছুটছে। দেখেন কিভাবে মাচার নিচটি পরিষ্কার করা আছে, কোনো ঘাস আগাছা কোনো কিছু নেই। এরপরে ফলনটা বাড়বে। এখন এই সবজিটার দাম আছে বাইশ টাকা পাইকারি মার্কেট। এটা পোকার ওষুধ আছে, গাছের পোকা আর ছত্রনাশ এই দুটি দেওয়া হচ্ছে। অনেক রোদ গরম, অনেক কষ্টের মধ্যেই দিতে হচ্ছে। গাছের উপরে দেওয়ার জন্য এইভাবে উঠে দিতে হয় উপর নিচের দিক থেকে খুব ভালোভাবে। তো কৃষক ভাইয়ের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।